আজকে দেখাবো চিংড়ি বল। আপনি যদি চিংড়ি বল না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপি আপনার জন্য। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। চিংড়ি বল বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি কিছু চিংড়ি মাছ। আমি এখন চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো চিংড়ি মাছের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। চিংড়ি মাছের ময়লা থাকে পিঠে। এখন আমি ছুরির সাহায্যে সে ময়লাগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছগুলো ম্যারিনেশন করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের কম ব্ল্যাক পেপার, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে চিংড়িগুলো মাখানোর পর আঠালো হয়ে যাবে। আঠালো ভাব দূর করার জন্য অতিরিক্ত কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, এতে চিংড়ি শক্ত হয়ে যাবে। আমার চিংড়ি মাখা হয়ে গিয়েছে। হাতে সামান্য রান্নার তেল মেখে আমি চিংড়িগুলোকে বল বানিয়ে নিচ্ছি। চিংড়ি যেহেতু আঠালো, তাই আমি হাতে রান্নার তেল মেখে নিয়েছি। হাতে রান্নার তেল মেখে চিংড়ির বল তৈরি করলে হাতে চিংড়ি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। গরম তেলে দিয়ে দিচ্ছি রসুন। হালকা করে রসুন ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণের পানি এবং দিয়ে দিয়েছি একটি স্যুপ। স্যুপগুলো ভালো করে পানির সাথে মিক্স করে নিয়েছি। স্যুপে ব্লক ওঠার পর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ স্যুপের সাথে মিক্স করার পর এখন একে একে দিয়ে দিচ্ছি চিংড়ি বলগুলো। চিংড়িতে কর্নফ্লাওয়ার মেখে রান্না করলে চিংড়ি আর আলাদাভাবে গরম পানিতে সেদ্ধ করতে হয় না। কর্নফ্লাওয়ারের কারণে চিংড়ি নিচ থেকে শক্ত হয়ে যাবে, ছেড়ে দিবে না। একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কেটে। সুগন্ধির জন্য দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। কালার আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চিংড়ি বলের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দশ মিনিটের জন্য চিংড়ি বলগুলো সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন চিংড়ি বলগুলো সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পর কি সুন্দর একটি আমি কালার এসেছে। এখন ধনিয়া পাতা দিয়ে চিংড়ি বলগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। এই চিংড়ি বল আপনি চাইলে পোলাও বা বিরিয়ানির সাথে খেতে পারেন। সন্ধ্যার নাস্তা হিসাবে এই চিংড়ি বল আপনি চাইলে পরিবেশন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি বল পরিবেশন করার জন্য রেডি হয়ে গিয়েছে।
সম্পূর্ণ রেডি করার পর অনেক সুন্দর একটি লোভনীয় কালার এসেছে। যদি আপনার হাতে সময় থাকে তাহলে এই চিংড়ি বল একবার বানিয়ে খেয়ে দেখবেন। আচার নয়, আবার কথা হবে অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে।